নিচের কোন পূর্ণ সংখ্যাটিকে 3, 4, 5 এবং 6 দ্বারা ভাগ করলে যথাক্রমে 1, 2, 3 ও 4 অবশিষ্ট থাকে? অপশনগুলো দেওয়া আছে, আমরা বের করব। তাহলে গণিতটি যদি আমরা সমাধান করতে যাই, প্রথমে তাহলে 3, 4, 5, 6-এর লসাগু বের করব। তাহলে 3, 4, 5 এবং 6 এর লসাগু আমরা যদি বের করি, তাহলে লসাগু বের করতে গেলে কত দিয়ে দেওয়া যায়? মনে করেন যে 3 দিয়ে দেব। 3 দিয়ে দিলাম, কারণ 3 দিয়ে দুইটা দেওয়া যায়। 3 একে 3, 4কে দেওয়া যাচ্ছে না, এদিকে 5কে দেওয়া যাচ্ছে না। 3 দুগুণ 6, 2 আসলো। এখন আবার কত দিয়ে দেওয়া যায়? আবার 2 দিয়ে দেওয়া যাচ্ছে, তাই 2 দিয়ে দিলাম। তাহলে 1কে তো যাচ্ছে না, 1 নামলো। 2 দিয়ে 4কে দিলে 2 দুগুণ 4, 5কে যাচ্ছে না, 5 ঠিক থাকলো। 2কে আবার দিলে 2 একে 2। তাহলে এখান থেকে আমরা লসাগু তাহলে কি পাচ্ছি? তাহলে সুতরাং লসাগু পাচ্ছি মান, লসাগু সমান তাহলে পাইলাম 3, তারপর গুণন 2 গুণন 2 গুণন 5, অর্থাৎ 1 ব্যতীত যে সংখ্যাগুলো আছে 1 ছাড়া আমরা এই সংখ্যাগুলো উঠাইলাম, 3 গুণন 2 গুণন 2 গুণন 5। এখন গুণ করলে এখানে মান আমরা কত পাচ্ছি? দেখা যাচ্ছে 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 12-র সঙ্গে 5 গুণন করলে 5 বারং 60। তার মানে 3, 4, 5, 6, 3, 4, 5, 6 এর লসাগু পাইলাম আমরা 60। এখন আমাদেরকে কি বলছে যে এই সংখ্যাগুলো দ্বারা যদি ভাগ করি তাহলে প্রথমটিতে 1, তারপরটিতে 2, পরেরটিতে 3 এবং পরেরটিতে 4 অবশিষ্ট থাকে। এই সংখ্যাগুলো দ্বারা যদি 60কে ভাগ করি তাহলে এই সংখ্যাগুলো অবশিষ্ট থাকে। এটা বের করার জন্য আরেকটি আমাদের বুদ্ধি খাটাইতে হবে কি, যে প্রথম সংখ্যা থেকে এই প্রথমের যেটা অবশিষ্ট আছে ওটা বিয়োগ করব। তার মানে 3 থেকে যদি 1 বাদ দেই যেটা অবশিষ্ট থাকে তাহলে সংখ্যাটা বের হচ্ছে 2। পরেরটা যদি 4 থেকে এই 2 বাদ দেই, পরেরটা তাহলে বের হচ্ছে 4 থেকে 2 বাদ দিলে সংখ্যা বের হচ্ছে 2। পরেরটা 5 থেকে যদি আমরা 3 বাদ দেই তাহলে 5 বিয়োগ যদি 3 করি অবশিষ্টটা, তাহলে এখানেও বের হচ্ছে 2। আবার 6 থেকে যদি এই 4 বাদ দেই সেখানেও বের হচ্ছে আমাদের 2। তার মানে প্রতি ক্ষেত্রে কত করে বৃদ্ধি পাচ্ছে যে 2 করে তাহলে অবশিষ্ট থাকতেছে বা 2 করে থাকতেছে। এই 60-এর থেকে তাহলে আমরা কি করব, এই 2কে আমরা বিয়োগ করব, কারণ এই যে 2 পাচ্ছি সেই 2 আমরা কি করলাম যে 60 থেকে বিয়োগ করে দিলাম। 60 থেকে যদি এই 2 বিয়োগ করে দেই তখন আমরা মান পাচ্ছি কত, 60-এর থেকে 2 যদি বিয়োগ করি মান পাচ্ছি আমরা 58। তাহলে দেখব যে অবশিষ্ট এই যদি না রাখতে চাই তাহলে পূর্ণ সংখ্যাটি কত হবে আমাদের 58। 58 কোন অপশনে আছে? 58 অপশন আছে গ, সঠিক উত্তর গ।